يا يا رسول الله، Allah. I love. I love. I একটা ব্যানারে লিখার তরুণ আজকের যোগী সরকার সেই যারা লিখেছে তাদের ওপরে কেস করে তাদেরকে বন্দি করেছে তার প্রতিবাদে নিন্দা ভিতকা জানিয়ে আজকের আমাদের এই ক্ষুদ্র র্যালি আজকের এই ক্ষুদ্র আমাদের মনে রাখবেন কেন্দ্র সরকার এবং যোগী সরকার এই বিজেপি সরকার যে থেকে দেশে এসেছে বারবার সাম্প্রদায়িক সম্প্রীতিকে নষ্ট করে সাম্প্রদায়িক সমাজ তৈরি করার একটা ষড়যন্ত্র করছে বারবার সংবিধান বিরোধী মানুষের ধর্মীয় স্বাধীনতাকে হরণ করার চেষ্টা তারা করছে সংবিধান বিরোধী তারা করছে সেই জায়গায় আমাদের এই প্রতিবাদ চলছে পাশাপাশি আপনারা নিশ্চয়ই জানেন সারা পৃথিবী জুড়ে হজুর পাশালামে ঈদের জন্য বিশেষ উদযাপন হচ্ছে তাই পশ্চিমবাংলাতেও বাংলাতো। আমাদের রাজ্য সরকারের প্রশাসন যেখানে আমাদেরকে পারমিশন দেয় আমরা সেখানে নবী দিবস উদযাপন করি পারমিশন নিয়ে এরপরও মানুষ আসার পরে পশ্চিমবঙ্গ সরকারের কি বলে তার পরিচালিত কিছু মানুষ গুন্ডা তাদের দ্বারাও যারা নবী দিবস এসেছিল তাদের বাড়ির কারেন্টের তার কেটেছে তাদের ওপরে চুনুন করেছে এর প্রতিবাদে কিন্তু আজকে আমাদেরই মিছি সেই জায়গায় কোনোরকম ডিসিপ্লিন আমাদের ভঙ্গ না হয় এটা মাথায় রাখতে হবে রাখলে ভঙ্গ যদি হয় এটা আমরা নিজেরাও হুজুরের এই মিটিয়ে আসার সাথে বিয়াধুবি হয়ে যাবে এটাকে মাথায় রাখবে এইটুকু আশা আপনাদের কাছে রাখছি আপনারা শান্তি হবে চলুন আমরা দেশের সংবিধানকে ভালোবাসি দেশকে ভালোবাসি শুধু ধর্মের ওপরে আঘাত নয় এটা আমার দেশের সংবিধানের ওপরে আঘাত দেশের সংবিধানের পঁচিশ নম্বর অনুচ্ছেদের মানুষের ধর্মীয় স্বাধীনতা দিয়েছে দিনটাকেহরণ করছে আজকে কেন্দ্রে ফ্যাসিস্ট বিজেপি সরকার আর ঠিক তার সাথেই তাল মিলিয়ে রাজ্য সরকারও এই রাজ্য তো এই কাজের মধ্যে পা দিচ্ছে এই ধর্মের উপরে বা সংবিধানের উপরে যে আঘাত দিচ্ছে এর প্রতিবাদে কিন্ত আজকে আমরাই ভিড় জমিয়েছি এটাকে খেয়াল রাখতে হবে আরেকটা কথা এই আই লাভ মোহাম্মদ সাল্লাম সবাই বলতে পারছে না তাই আই লাভ মোহাম্মদ বলা এটা উপিয়বি আমার নবীর নাম নেবার পরে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতে হয় অতএব আমরা সাল্লামের নামটা লব সেই উপযুক্ত হতে পেরেছি কি আমরা জানি না তাই আই লাভ ইয়া রসুল আল্লাহ বলুন এটাই হয়ে যাবে আই লাভ ইয়ার্লাহ আই লাভ আই লাভ আই লাভ আই লাভ আই লাভ এই গান্ধী